গাল ফুলান। ওকে, কয়দিন হইছে?
যে ইয়া।
স্যার, 8 দিন।
8 দিন।
8 দিন। এমন করেন, আমার মতো। ওকে, এখন এমন করেন আবার। চোখ বন্ধ করেন। বাম চোখ কম লাগে, দেখছেন?
জি স্যার।
আপনি ঠান্ডা খেয়েছিলেন কিছু? ঠান্ডা?
ঠান্ডা, ঠান্ডা তো খাওয়া হয়নি।
হ্যাঁ, মানে ফ্রিজের পানি বা ইয়া টিয়া?
না স্যার।
আর বয়স কত এখন?
24।
ছেড়ে দেন, চোখ খুলেন, এমন করেন। ওকে। আপনি এখন কেমন আছেন?
জি, ভালো আছি।
আগের চেয়ে ভালো লাগতেছে না?
জি স্যার।
আপনার কাছে কি মনে হয়, আপনার স্ত্রীর বিষয়ে বলেন তো, ওনার কি অবস্থা হয়েছিল, এখন কেমন লাগে?
হ্যাঁ স্যার, মানে আগে খুব একটু বেশ ছিল, বাঁকা ছিল, এখন অনেকটা সুস্থতার পথে।
আচ্ছা, আমরা চিকিৎসা কয়দিন করেছি আপনাকে এখানে?
জি, 4 দিন ধরে করছি।
আজকে সহ?
জি স্যার, জি।
আজকে সহ 4 দিন। এবং দেখেন, সঠিক সময় চিকিৎসাটা পাওয়ার কারণে মনে হচ্ছে না যে আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়েছেন?
জি স্যার।
আপনার কেমন লাগছে একটু বলেন তো এখন?
জি, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
জি স্যার।
তে আপনি বুঝেন যে এগুলি এখন সঠিক চিকিৎসা আছে?
জি।
স্যার।